আজকে <laughs> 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 uh, পঁচিশ তারিখ পঁচিশ মে দু হাজার চব্বিশ প্রায় পাঁচটা নাগাদ আমরা ট্রাফিক অভিযান চালাই কিন্তু আমরা রোজ ট্রাফিক অভিযান চালাচ্ছি শিবাজারা ডিস্ট্রিক্টে তো পাঁচটা নাগাদ আজকে আমরা যখন স্পিড রেডার গান নিয়ে বিশালগড় বাইপাস হাইওয়েতে আমরা যখন চেকিং চালাই তখন একটা গাড়ি আসে যে গাড়ির নাম্বার টিআর জিরো ওয়ান বিবি জিরো সিক্স ডাবল এইট হিউমডাই গ্র্যান্ড আইটেম নিউজ তো এই গাড়িকে অভার স্পিড ভায়োলেশনের কারণে এটাকে আটকানো হয় আটকানোর পর ভেতরে আসছিল চারজন তারাও মিসবিহেভ করা শুরু করেছে আমাদের স্টাফ সাথে তো ওদেরকে তারপর আমাদের ট্রাফিক জাল মেশিন একটা ভেঙে দিয়েছে আর তারপর একটা স্পিডারের রেখা সেটাকেও ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তারপর আমি স্পটে যাই স্পটে গিয়ে চারজনকে আমরা ডিটেন করি ডিটেন করে আমরা ওদেরকে বিশাল থানাতে হ্যান্ড ওভার করি স্যার কি নাম তাদের তাদের নাম একজনের নাম প্রবীর দেবনাথ শ্রীপদ চক্রবর্তী পাল সাহা তপন দেবনাথ স্যার বাড়ি কোন জায়গায় তারা তারা সবার বাড়ি রানীবাজার কেসে আছে কী গাড়ি ছিল স্যার গাড়ি ছিল হিন্দাই গ্রেনাইট নিও স্যার তারা কি আপনাদের কর্মীদের উপর হাত উঠিয়েছিলেন হ্যাঁ একদম আমাদের কনসেপ্টের উপর হাত উঠিয়েছিলেন তারা আর ওনার পর আমরা তার আগে ডিটেইন করে চাচ্ছি স্যার আপনাদের তরফ থেকে থানায় কি কোনো মামলা দায়ের করা হয়েছে এখনো পর্যন্ত আমরা অ্যাকচুয়ালি একটা কমপ্লেন দিয়ে দিয়েছি তো সেটা কিন্তু ইনভেস্টিগেশন করে হবে স্যার তাদের মানে উদ্দেশ্যটা কি ছিল এরকম আক্রমণ করার কি কারণ থাকতে পারে সেটা তো ঠিক বলা যাচ্ছে না সেটা তো থানা স্টাফ তারা জানবে তারা কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল নেশাগ্রস্ত সেটা তো ঠিক এই বলতে পারবো না নেশাগ্রস্ত কি না সেটা পরে ছানপিন করার পর সেটা জানা যাবে আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না তাহলে আর ভাবে নয় চলে আসুন হোটেল ডায়নায় এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে আমাদের এখানে রয়েছে সবজি মাছ মাংস ভাত তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি তন্দুরি চিকেন তন্দুরি রুটি আমাদের ঠিকানা সোনামুরা মধ্যবাজার সোনামুরা সিপাহী জলা ত্রিপুরা যোগাযোগ সিক্স ডবল জিরো নাইন থ্রি এইট থ্রি ওয়ান থ্রি ওয়ান অথবা নাইন ফোর থ্রি সিক্স ওয়ান সেভেন এইট সেভেন ফোর ফাইভ এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশানে এখানে রয়েছে রিয়েলমি স্যামসাং অপো ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল যেমন বাজাজ ফাইন্যান্স স্যামসাং ফাইন্যান্স তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল এর কাজও করা হয় আমাদের ঠিকানা সোনামুরা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন যোগাযোগ নাইন এইট ফাইভ ছিক্স ফ'ৰ নাইন টু এইট ফ'ৰ ছিক্স